গুঞ্জন ছিল আগেই যে টলিউড অভিনেত্রী দিতিপ্রিয়া রায় প্রেম করছেন। এমনকি এবারের দেয়ালে প্রেমিকের সঙ্গে ছবিও পেস্ট করেছিলেন তিনি। তবে প্রেম নিয়ে আভাস দিলেও খেলসা করেননি বেশি কিছু। আর এবার ইনস্টাগ্রামে মর্নিং ডেটের ছবি পেস্ট করে প্রেম প্রেম গুঞ্জনে ঢাললেন পারদ। দিতিপ্রিয়া তাঁর ইনস্টাগ্রামে একটি ছবি পেস্ট করেছেন, যেখানে দেখা গিয়েছে দুটি চায়ের ভাঁড় আর গঙ্গার ধার। সেই ছবি পেস্ট করেই মর্নিং ডেটের কথা লিখলেন দিতিপ্রিয়া। এর আগে দিতিপ্রিয়া জানিয়েছিলেন দিতিপ্রিয়া জানিয়েছেন, হ্যাঁ, আমরা প্রেম করছি, তবে ব্যক্তিগত জীবন নিয়ে এখন মুখ খুলতে চাই না। এমনকি দিতিপ্রিয়া প্রেমিকের নাম বা পেশা কিছুই জানাতে চাননি। দিতিপ্রিয়ার কথায়, ইন্ডাস্ট্রির অনেকের সঙ্গে আমার নাম জড়িয়ে অনেক খবর রটেছিল এর আগে। এবারটা সেরকম যেন না হয়, তাই ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই থাক। বেশ কিছুদিন আগে অভিনেতা বিশ্ববসুর সঙ্গে দিতিপ্রিয়ার প্রেম নিয়ে গুঞ্জন উঠেছিল। সেই সময় দিতিপ্রিয়া জানিয়েছিলেন, বারবার একই কথা শুনতে হচ্ছে তাঁকে। বিশ্ববসুর সঙ্গে তাঁর প্রেমের সম্পর্ক নেই, একথা আগেও একাধিকবার জানিয়েছেন। তিনি বিশ্ববসু খুব ভালো বন্ধু বলেই জানান দিতিপ্রিয়া। কেন এ বিষয়ে তাঁর নাম জড়ানো হচ্ছে, তাও বুঝতে পারছেন না অভিনেত্রী। একই বক্তব্য বিশ্ববসুর। তাঁর মতে, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকদের কৌতূহল থাকা স্বাভাবিক, কিন্তু সমস্ত রটনা ঘটনা হয় না। এমনকি অভিনেতা সুহোত্রর সঙ্গেও নাম জড়িয়েছিল তাঁর। তবে এসবকে এখন ভুলে নতুন প্রেমেই মজে থাকতে ব্যস্ত দিতিপ্রিয়া।